আজকের ভিডিও টপিক হচ্ছে পড়াশোনার পাশাপাশি তোমরাও কিন্তু এই ইঁদুর পালন করে মাসে 10,000-এরও বেশি টাকা ইনকাম করতে পারো। দেখেছো কি কিউট না? হাতের মধ্যে, তুমি মাথার মধ্যে নিয়ে ঘুরতে পারো, তুমি এরকম বডির মধ্যে উঠে যাবে। দেখো, এই দেখো, এই দেখো, দেখো এই ইঁদুর কিন্তু মাসে মাসে বাচ্চা দেয়। এবার এরা কতগুলো করে বাচ্চা দেয়? এরা হচ্ছে তোমার 6টা, 7টা, 8টা, 10টা, 12টা, 15টা পর্যন্ত বাচ্চা দেয়। আয় আয়, এধারে আয়, হাতে আয়। ওরে তেরি, দেখেছো কিউট না? এই দেখো আমাদের কতগুলো ইঁদুর, দেখো এগুলো সব বড় হয়ে গেছে দেখো। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ, আর সঙ্গে রয়েছে কত ইঁদুর, ঠিক আছে? হ্যাঁ, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিও টপিক হচ্ছে পড়াশোনার পাশাপাশি তোমরাও কিন্তু এই ইঁদুর পালন করে মাসে 10,000-এরও বেশি টাকা ইনকাম করতে পারো। তো কিভাবে করবে একদম প্রুফ আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো আমার এই যে খাঁচাটা, ঠিক আছে, এই যে খাঁচায় এই ঘরটায় কিন্তু কতগুলো ইঁদুর থাকতে পারে তোমাদের মনে হয়? এখানে কিন্তু অনেক ইঁদুর রয়েছে, ঠিক আছে? আগে যে বাচ্চাগুলো হয়েছিল সেই বাচ্চাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এবারে এর ভেতরে রয়েছে বাচ্চাগুলো প্রায় কত মাস হলো, 1.5-2 মাস মতো হয়েছে, কিন্তু এরকম সাইজের হয়ে গেছে, ঠিক আছে? আরো কয়েক মাস যাওয়ার পরেই কিন্তু এরা বাচ্চা দেওয়া স্টার্ট করবে, ঠিক আছে? আজকের এই বাচ্চাগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমাদের যে আগের বাচ্চাগুলো ছিল ম্যাচলার মধ্যে ছিল, সেই বাচ্চাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। ওই বাচ্চাগুলোকে আজকের এই ঘরে ছেড়ে দেবো, ঠিক আছে? এইখানে রয়েছে। তো বাকি ডিটেলস তোমাদেরকে বলছি। এবারে এর মধ্যে কিন্তু অনেকগুলো বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো হচ্ছে এই যে ফাঁকাটা ছিল না, এই ফাঁকা দিয়ে কোথায় লাফ দিয়ে বেরিয়ে চলে গেছে। তো যদিও বা এখন কটা বাচ্চা আছে জানো? এখন রয়েছে 4 3 7টা বাচ্চা, আর একটা বাচ্চা ধরেছি আমি, বেরিয়ে গেছিল 8টা, আর দুটো বাচ্চা বেরিয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, অনেকটা বড় হয়ে গেছে বাচ্চাগুলো, ওই ঘরে ছেড়ে দেবো আমি। এরা কামড়ায় না, এরা ছোট ছোট বাচ্চা, কিন্তু বড়গুলো কামড়ে দেবে, ঠিক আছে? এই দেখো দুটো বাচ্চা, এই যে একটা, তিনটে বাচ্চা, এই দেখো, এই যে ঘাড়ের উপর এরকম তুলে নেবে, ঠিক আছে? এরকম তুলে নেবে, বাস এই হাতের মধ্যে থাকবে, এরকম হাতের মধ্যে থাকবে, দেখেছো কি কিউট না? হাতের মধ্যে, তুমি মাথার মধ্যে নিয়ে ঘুরতে পারো, তুমি এরকম বডির মধ্যে উঠে যাবে। দেখো, এই দেখো, এই দেখো কেমন, ঠিক আছে? এই যে কচি কচি বাচ্চাগুলো। আচ্ছা, আমাদের কিন্তু ওখানে ইঁদুর প্রেগনেন্ট রয়েছে, ঠিক আছে? ও ইঁদুরটা বাচ্চা দেবে, তো আমি এই ঘরে ছেড়ে দিচ্ছি এক এক করে বাচ্চাগুলোকে। তো ডিটেলস তোমাদের বলছি। দুটো বাচ্চা চলে গেল, আর এই যে দেখো আমার ঘাড়ের মধ্যে একটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাটা আরেকটা চলে যাক, তিনটে। তো এদেরকে এখন ছাড়ছি, তার কারণ জানো? তার কারণটা হচ্ছে এই দেখো, এই যে তারের জাল না, এগুলো থেকে ওরা না বেরিয়ে যেতে পারে, যার কারণে আমি কিন্তু অনেকদিন পর বড় হয়ে যেতে তারপরে ছাড়লাম, নাহলে ওরা কিন্তু বেরিয়ে যাবে। তো যাই হোক, ওখানে তিনটে বাচ্চা গেছে, আর এখান থেকে আরো চারটে বাচ্চা আছে। চারটে বাচ্চাগুলোকে টুকটুক করে ধরে আমি ছেড়ে দেবো, ঠিক আছে?
এই বাচ্চাটা অনেক আগের বাচ্চা, এই দেখো কতটা বড় হয়ে গেছে, ঠিক আছে। এই ওই ওই কচি এদিকে, এই দেখো ঝুলছে, দেখো কেমন। ওরে ভাই ওঠ, আয় আয় এধারে আয়, হাতে আয়। ওরে তেরি, দেখেছো কিউট না? কামড়ায় না, বেশ ভালো। এরা কামড়াবে না। এবার বড়গুলো হচ্ছে কি জানো, বড়গুলো এই খাবার টাবার দিতে হাত যদি ঢুকিয়ে দাও তখন হচ্ছে একটা সমস্যা হয় কি না, ওরা ভাবে হয়তো সাপটা এসছে, তখন কিন্তু কামড়ে দেয়। এবার কত কিউট লাগবে দেখো সব বাচ্চা, এই যে বাচ্চাগুলোকে ছাড়ছি এই ঘরে, ও বাচ্চাগুলো দেখো সব তাদের সঙ্গে মিট করার জন্য, এমন দেখা করার জন্য সবাই ইয়ে হচ্ছে আর কি।
দুটো বাচ্চা, তিনটে বাচ্চা ছাড়লে।
হ্যাঁ, তো আর একটা কোথায় গেল এর মধ্যে? আবার এই যে তিনটে ছাড়লাম, যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, ওটা পরে দেখছি। এই দেখো এই আর একটা বাচ্চা, একেও ছেড়ে দিলাম এই ঘরে। এইবারে কি করবো জানো, এই যে ঘরটা, এই ঘরটা কিন্তু এবার ছেলে মেয়ে আলাদা করে দেবো। এইরকম গ্লাভস তোমরা পরবে, না হলে কামড়ে দিলে না একটু এ হচ্ছে, চাপ আছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই ঘরে কিন্তু আমাদের মেয়ে যে ইঁদুরগুলো রয়েছে ওরা কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে। তো প্রেগনেন্ট ইঁদুরগুলোকে নিয়ে গিয়ে আমি ম্যাচলার মধ্যে রাখবো। এইখানে এই ইঁদুরটা কিন্তু প্রেগনেন্ট রয়েছে, ঠিক আছে। এই যে গ্লাভসটা পরেছি যার কারণে কামড়াবে না ওরা, ঠিক আছে। এই দেখো শুনছে কিন্তু কামড়াবে না, ঠিক আছে, কামড়াবে না। এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের কতগুলো ইঁদুর দেখো, এগুলো সব বড় হয়ে গেছে, দেখো কত ইঁদুর দেখো এই ঘরের মধ্যে। ধাড়ি ইঁদুর রয়েছে, বাচ্চা ইঁদুরগুলো রয়েছে, মানে বাচ্চাগুলো সেই বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে দেখো, গিজগিজ করছে না, দেখো শুধু দেখো কত ইঁদুর। আচ্ছা যাই হোক, এইবারে কিন্তু আমি মেয়ে প্রেগনেন্ট ইঁদুরগুলোকে আলাদা করে দেবো। ধরো ক্যামেরাটা ধরো, এই আস্তে আস্তে আস্তে, এইটা কিন্তু প্রেগনেন্ট ইঁদুর, ঠিক আছে।
এইটা প্রেগনেন্ট।
এই ইঁদুরটাকে আমি আলাদা করে দেবো। এ কয়েকদিনের মধ্যেই কিন্তু বাচ্চা দেবে, কয়েকদিনের মধ্যেই কিন্তু বাচ্চা দেবে। আচ্ছা এই খাঁচাটা লাগাও দেখি।
হুম।
আচ্ছা এই যে ইঁদুরটা, এই ইঁদুরটা কিন্তু প্রেগনেন্ট ইঁদুর, ঠিক আছে। এই ইঁদুরটা কিন্তু প্রেগনেন্ট ইঁদুর, এ কিন্তু আর কয়েকদিনের মধ্যেই বাচ্চা দেবে। দেখো এই ইঁদুর কিন্তু মাসে মাসে বাচ্চা দেয়। এবার এরা কতগুলো করে বাচ্চা দেয়? এরা হচ্ছে তোমার 6টা 7টা 8টা 10টা 12টা 15টা পর্যন্ত বাচ্চা দেয়। তো এ একটু বেশি বাচ্চা দেবে মনে হচ্ছে আমার, যদিও বা পেটটা একটু ভারী ভারী লাগছে। আরও আছে ওখানে প্রেগনেন্ট ইঁদুর, আমি ওটাকেও নিয়ে আসবো। তো চলো এটাকে একটু আলাদা করে রেখে দিই এই ঘরে, ঠিক আছে। তো এ কিন্তু এখানে থাকবেই। এবারে একে কিন্তু আলাদাভাবে রাখছি, এখানে বাচ্চা দেবে। আর এখানে কিন্তু মানে নতুন খবর কাগজ আমি দিয়ে দিচ্ছি। আমাদের এখানে খবর কাগজের স্টক দেখো, এই যে কত খবর কাগজ আছে, খবর কাগজগুলো আমি দিয়ে দেবো। তো ওদের যখন বাচ্চা দেবে না, তোমরা চাইলেও কিন্তু আমি আগে কুচিয়ে কুচিয়ে দিতাম, কিন্তু এখন নর্মাল এরকম জাস্ট দিয়ে দিলে হবে, কারণ ওরা কিন্তু কুচিয়ে নেবে। ওদের যখন বাচ্চা দেওয়ার সময় হবে তখন কিন্তু কুচিয়ে নেবে, ঠিক আছে। তো যে কারণে আমি এই যে খবর কাগজ দিয়ে দিলাম, দরকার পড়ে আরও একটা খবর কাগজ আমি দিয়ে দিচ্ছি। তো আর একটা খবর কাগজ দিয়ে দিই।
ওর বাচ্চা দেওয়ার সময় হলে ও কিন্তু একা একা কুচিয়ে নেবে, ঠিক আছে? তো এ কিন্তু প্রেগনেন্ট রয়েছে, এর বাচ্চা দেওয়ার সময় হয়ে এসছে। তো এখানে দিয়ে দিলাম, আরও আছে ইঁদুর, ঠিক আছে? তো ওখান থেকে আরও কিছু প্রেগনেন্ট ইঁদুরকে নিয়ে আসবো। এইবারে এই যে প্রেগনেন্ট ইঁদুরটাকে আমি আলাদা করে দিলাম, এর বাচ্চা দেওয়ার সময় হয়ে এসছে বলে এবার একে আলাদা করে দিয়েছি। এ কিন্তু এখানেই বাচ্চা দেবে, এখানেই ওর বাচ্চাগুলোকে ট্রিটমেন্ট করবে, এখানেই বাচ্চা দিয়ে ও বাচ্চাগুলোকে ট্রিটমেন্ট করবে এবং খাওয়াবে। আচ্ছা, এখানে কিন্তু আরো প্রেগনেন্ট ইঁদুর রয়েছে, ঠিক আছে? এখানে আরো প্রেগনেন্ট ইঁদুর রয়েছে।
এই যেটা বাটে তোমার সামনে দেখো, উপরে হাতের কাছে, এদিকে এই সাইডে সামনেরটা, আরে সামনের দিকে তখন এটা।
এটা না, এটা নয়, এইটা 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 এইটা, হ্যাঁ এটা প্রেগনেন্ট, এই ইঁদুরটা প্রেগনেন্ট রয়েছে, এই ইঁদুরটা প্রেগনেন্ট রয়েছে, এও বাচ্চা দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
এও কিন্তু বাচ্চা দেবে, সময় হয়ে এসছে। এই দেখো, এটাকেও কিন্তু আমি এইখানে রেখে দিলাম। তাহলে যে কটা ইঁদুর আমার বাচ্চা দেবে তাদেরকে এই ঘরে রেখে দিলাম, এবং এইখানে কিন্তু ওরা খাবার পাবে, প্লাস এখানেই বাচ্চা দেবে। তো এইভাবে কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। এইভাবে ইঁদুর, এই ধরো আমার এখানে দুটো প্রেগনেন্ট ইঁদুর আমি রেখে দিয়েছি, আরও এখানে কিন্তু প্রেগনেন্ট ইঁদুর আছে। তো এখান থেকে আবার যে কটা প্রেগনেন্ট হবে সেই কটাকে নিয়ে এসে এখানে আলাদা করে রেখে দেবো। তো এখানে কিন্তু বাচ্চা দেবে, অনেক কটা করে বাচ্চা দেবে, মানে ধরো গড়ে 5টা করে আমি ধরলাম, তাহলে আমার 3-4টে ইঁদুর কটা দেবে, 5টা করে, 4টে ইঁদুর 20টা বাচ্চা দেবে। এবার ওই বাচ্চাগুলো যখন বড় হবে, তো জোড়া আমি যদি 100 টাকা করে বিক্রি করি, মার্কেটে 200 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে, আমি যদি 100 টাকা করে বিক্রি করি তাহলে 20 জোড়া মানে 20 পিস মানে হচ্ছে তোমার 10 জোড়া, তাহলে 1000 টাকা। এবার খাবার কি দেবে? খাবার দেওয়ার বলতে আমরা যা খাবার খাই সেম খাবার দিয়ে দাও। কলমি শাক তোমরা দিতে পারো, এছাড়াও ওলকপি, বাঁধাকপি, মূলা টুলা, ভাত, মাংস, মুড়ি, বিস্কুট, ধান, চাল যা দেবে তোমরা এরা খেয়ে ফাটিয়ে দেবে, ঠিক আছে?
আমরা ভাত দিই।
তো এরকম কিন্তু তোমরা ধরো আমার 4টে ইঁদুর এরকম 20টা বাচ্চা দিয়েছে, এবারে আমার তাহলে কটা হলো, 20টা মানে 10 জোড়া। এরকম তুমি 40টা ইঁদুর যদি মেয়ে ইঁদুর রেখে দাও, তাহলে সেখানে তোমার আমি 5টা করে ধরছি, কিন্তু একটা ইঁদুর কিন্তু 8টা 10টা 12টা করে বাচ্চা দেয়, ঠিক আছে? 10টা তো প্রায় হয়েই যায়, বেশিরভাগ ইঁদুর দিয়ে দেয় 10টা বাচ্চা। তো এই জন্য আমি তোমাদের বলছি ইঁদুর পালন করো পড়াশোনার পাশাপাশি। এরকম খাঁচা, এই জাস্ট আমার এই খাঁচাটার মধ্যে ওই ঘরে কিন্তু অনেক ইঁদুর আছে, এই ঘরে কিন্তু অনেক ইঁদুর আছে, ঠিক আছে? অনেক কটা ইঁদুর আছে,
10টা আছে, আরো বড় বড় কুড়ি।
প্রায় 20 পিসের ওপরে আছে।
হ্যাঁ,
ভারী ইঁদুর ছিল 6টা থেকে 7টা, ঠিক আছে? আর বাচ্চাগুলো 10টা 10টা 20টা 25 30টা মতো বাচ্চা আছে মনে হচ্ছে আমার, ঠিক আছে? তো ওই ঘরে যদি এরকম 20-25টা ইঁদুর থাকে, এবারে 20-25টা, নিচে 20-25টা 20-25টা করে কতগুলো ইঁদুর হয়ে যাবে বলো তো? ঠিক আছে, অনেক ইঁদুর হয়ে গেছে। তো এবারে আমার ওই যে ইঁদুরগুলো, ওগুলো কিন্তু আর কি কয়েক মাস পর বাচ্চা দেবে, ঠিক আছে? আর কয়েক মাস পর বাচ্চা দেওয়া স্টার্ট করলে ওরা কিন্তু অনেক, মানে ওখানে অনেক ইঁদুর আছে, মানে কি আমার মেয়ে ইঁদুর যদি ওখানে 10টা ইঁদুর বাইর হয়, তাহলে 10টা ইঁদুর যখন বাচ্চা দেওয়া স্টার্ট করবে, 10 10 100, 100 পিস বাচ্চা দিয়ে দেবে। তাহলে 100 পিস বাচ্চা দিয়ে দিলে সেখানে 50 জোড়া হয়ে যাচ্ছে। আমি 100 টাকা করে জোড়া যদি বিক্রি করি তাহলে কত টাকা হবে হিসাব করেছো? বুঝতে পেরেছো তাহলে বিষয়টা কি বললাম আমি? তো তোমরাও কিন্তু পড়াশোনার পাশাপাশি এরকম ছোট্ট খাঁচার মধ্যে ইঁদুর পালন করে অনেক টাকা ইনকাম করতে পারো, ঠিক আছে? তো আমিও করেছি, আমি জানি। আমি কিন্তু গড়ে আগে হচ্ছে অনেক কম দামে বিক্রি করে দিয়েছিলাম, 50 টাকা জোড়া, 60 টাকা জোড়া এরকম বিক্রি করেছি। তো ইঁদুর পালন করেও কিন্তু অনেক টাকা ইনকাম হয়। যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদের একদম প্রুফ হিসেবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং বাচ্চাগুলোকে আবার তুলে নিয়ে এসে এই ঘরে রাখলাম। এখানে আমার তোমার আগের একটা আর এবারে 7টা, মানে আটটা বাচ্চা, মানে 4 জোড়া। আমি যদি 100 টাকা করে বিক্রি করি 400 টাকা, বুঝতে পারছো হিসেব? তো আগের এরকম কতগুলো বাচ্চা এই ঘরে রয়েছে, সেই বাচ্চাগুলো আবার বড় হবে, ওরা আবার বাচ্চা দেবে, এই বাচ্চাগুলো আবার বড় হবে, আবার বাচ্চা দেবে, ঠিক আছে? এইভাবে কিন্তু অনেক হয়ে যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এরকম ভিডিও আরও আসবে পরপর। টাটা।